থাকবে এই সেটটা, এত সুন্দর একটা সেট, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। বালিশের উপরে এই জামার সাইজ হয় না। হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে গোলাপি।
এটা ঢেকে দেখাই দিব, অনেকজন মনে
এগুলি কি মানুষের কাজ? সুন্দরবনে কি মাল ফালায় রাখা যায়? তো চোদ্দশো টাকা। এখন সেটগুলো তো আমাদের অনেক বেশি, এর জন্য সেট ভালো একটা কোয়ালিটির একটা লোন। এই লোনটা আমরা আজকে বিশেষ পার্সেন্ট কটন, এই লোনটাও দিয়ে দিতেছি আপনাদেরকে সেম দামে, দুই টাকা মাত্র সাতশো পঞ্চাশ টাকা। নিয়ে বিক্রি করবেন আপনি বারোশো থেকে প্রাইস বাস। এইটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র ছয়শো। কিন্তু আপনারা বুঝে নেই কোয়ালিটি, আর কি বলবো, ওদের ওরা তার কম দামি। অনেক সুন্দরগুলা দেখা, সুন্দরগুলা না কেন আমি কালকে আমার পোলার মার্কেটিং করতে, এটা অনেক সুন্দর লোনটা, অনেক সুন্দর। এই যে দেখেন, যার লাগে খালি নিয়ে নেবেন, ছয়শো নব্বই টাকা কটন, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে এই যে এই লোনটা অনেক সুন্দর, সফটের ভিতরে অনেক print, hundred percent cotton, colour guarantee দিয়ে দিচ্ছি। মাত্র ডিজিটাল প্রিন্ট মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগে এখানে আসলে আপনি সানসেটিং নিয়েন, সমস্যা নাই। মাত্র এখন দিয়ে দিছি আপনাদেরকে।
কি দিয়ে?
হ্যাঁ, আর এটা দিয়ে নেবেন মাত্র পাঁচশো নব্বই, মাস্টার কপি না অরিজিনালটা, মাত্র পাঁচশো পঞ্চাশ। আর এই ড্রেসটা আজকে দিয়ে দিতেছি, আপনারা যারা নেবেন।